আম্বিয়া মুরসালিন, আজওয়াজ মুতাহহারাত, আহলে বাইত, সাহাবে করম, তাবিন, তাবে তাবিন, আম্মে মুজতাহিদিন, শুহাদা, নুকাবা, ফুদালা, সারা পৃথিবীর অলিয়া উলিয়া সবার রুহে মোবারকে পৌঁছে দাও। মাবুদ গো, আমার নানা নানি মামারা আল্লাহ ওনাদের সকলা রুহে মোবারকে পৌঁছে দাও। সারসিনা শরীফে আমার নানা শ্বশুর আবু জাফর সালেহ রহমাতুল্লাহ আলাইহি মুজাদ্দিদ জামান আল্লাহ উনি তো চলে গেলেন। এরপরেও আমার মামা শ্বশুর হযরতুল আল্লামা মুহিব্বুল্লাহ মাদ্দাজিল্লুল আলী কাইয়ুমুজ্জামান চলে গেলেন। সবার আগে নাসিরউদ্দিন রহমাতুল্লাহ আলাইহি, যিনি তোমার ওলি কামেলের মুকুট ছিলেন আমার আল্লাহ। মাবুদ রে আল্লাহ, সকল রুহে মোবারকে পৌঁছে দাও। পরিশেষে কার কথা বলবো তুমি তো জানো রে আল্লাহ। আমার আব্বা আল্লাহ, ও আব্বা ডেকে আমার স্বাদ মিটে নাই রে আল্লাহ। আমার মারে মা ডেকে স্বাদ মিটে নাই রে আল্লাহ। মাবুদ, মায়ের আদর, বাবার আদর আল্লাহ, এই মুহূর্তে তোমার ওলিদের রুহে মোবারকে পৌঁছে দাও আল্লাহ। আমরা যারা হাজির হয়েছি, অনেকের মা আছে, বাবা আছে, অনেকের মাও নাই বাবাও নাই, ওনাদের কবর জান্নাতুল ফেরদাউস বানিয়ে দাও। আমাদের বংশধর আল্লাহ, গ্রামবাসী, এলাকাবাসী, সারা বিশ্বের মধ্যেখানে মুসলমানের কবর আল্লাহ বেহেশতের বাগান বানিয়ে দাও আল্লাহ। ভাই আল্লাহ, আমরা দোয়া চাই। আমার ভাইয়েরা অনেকে আমেরিকা আছে, পীরজাদা মৌলানা মতিউর রহমান, পীরজাদা মৌলানা আবু বকর জাকারিয়া, পীরজাদা মৌলানা মাজেদুল ইসলাম, এরা আমেরিকা আছে। আনিসুল হক পীরজাদা মৌলানা আনিসুল হক জরুরি কাজে এরা, উনি একটু কুমিল্লার দিকে গেছে। আল্লাহ গো, সকলেই তো তোমার দোয়ার পাগল আল্লাহ। আমার বড় ছেলে শাহ মিশকাত আল মাদানী, আমার ছোট ছেলে শাহ আরাফাত আল মাক্কি, আমার ছেলেরা মেয়েরা, আমার বেগম সাহেবা সহ আজকের এই অনুষ্ঠানে দোয়ার জন্যে আল্লাহ সবাই তো পেরেশান হয়েছে রে আল্লাহ। আব্বু, আমার বড় ছেলে মেশকাত বলছে, আব্বু ছেলেদের শুধু পাঞ্জাবি দিলা, পায়জামা কেন দিলা না? আমি বলছি সব দিব। কয় বাবা মেয়েদের দিও, বোরকা বানিয়ে দিও। আল্লাহ তুমি আমার আল্লাহ রহমতের করে সকলকে হাওলা করে দিলাম। এটা ওলিয়া ওলিয়ার মাদ্রাসা, এখানে যারা পড়বে আল্লাহ সকলকে ওলিয়া কামেল বানিয়ে দিও। এলাকাবাসী আপনাদের ছেলে মেয়ে দিন মাদ্রাসায়। আল্লাহ, এটি ওলিয়া উলিয়ার মাদ্রাসা, এখানে সুন্দর চরিত্র গঠনে অনেক বিরাট ভূমিকা আছে এখানে আমার আল্লাহ। হাসবুনাল্লাহু ওয়া নি'মাল ওয়াকিল, নি'মাল মাওলা ওয়া নি'মান নাসির। এখানে পীর ফাতেহাবাদ দরবার শরীফের সেক্রেটারি জেনারেল মাওলানা আব্দুল্লাহিল বাকি সাহেব এখানে আছেন। আল্লাহ গো আল্লাহ, পীর ফাতেহাবাদ দরবার শরীফের খলিফা আমার ভাগ্নি জামাতা মাওলানা বাকিবিল্লাহ সাহেবের জামাতা মাওলানা খায়রুল ইসলাম আনোয়ারি এখানে আছেন। আরেকটা কথা বলতে আমি ভুলে গেছি, এখানে আমি পাঁচতলার ফাউন্ডেশনে একটা হেফজখানা এতিমখানার বিল্ডিং এর আমি ফাউন্ডেশন শুরু করছি, আপনারা দোয়া না করলে হবে না। এই কুমিল্লা থেকে ডাক্তার আব্দুল সেলিম সাহেব 10,000 পিকেট ইট পাঠিয়েছেন। মামুন কন্ট্রাক্টর ওই কাবিলার ওদিকে নিমসারে বাড়ি, উনি 2 টন রড পাঠিয়েছেন। কুমিল্লা থেকে আমার অনেক আদরের, আমার আব্বার আদরের, আল্লাহ রুহানি সন্তান আরে মামুন সাহেব, ওই যে প্রিন্স সৌদিয়া পরিবহনের মালিক, ওনার ভাই মুসলিম সাহেব, ওনারাও সহযোগিতা করবেন ইনশাআল্লাহ। এখনই আপনাদেরকে নিয়ে আমি একটা কোদাল হাতে নিয়ে আপনাদের দোয়ার জন্য একটু মাটি আমি কোদাল দিয়ে মাটি উঠাবো। 5-7 তলা বিল্ডিং এর একটা ফাউন্ডেশন কালকে হবে ইনশাআল্লাহ। আজকে সবাইকে নিয়ে আমি আপনাদের বরকতের হাতে বরকতের মুখে আমিন আমিন বলে দিলে এই বিল্ডিংটা সুন্দর হয়ে যাবে। যারা পারবেন দিয়েন, এখানে সিমেন্ট দিয়েন, বালি দিয়েন, এখানে ইট দিয়েন, যারা পারেন আপনাদের অ্যাকর্ডিং টু your capacity সহযোগিতা করবেন। আল্লাহ তাআলা সকলকে রহমতের কুলে হাওলা করে দিলাম। আল্লাহ তুমি হেফাজতের জামিনদার হয়ে যাও। আল্লাহ হাসবুনাল্লাহু ওয়া নি'মাল ওয়াকিল, নি'মাল ওয়াকিল, নি'মাল মাওলা ওয়া নি'মান নাসির। রাব্বির হামহুমা কামা রাব্বায়ানি সাগীরা। সারা পৃথিবীর মানুষেরা লাইভ প্রোগ্রাম চলছে। বিশ্বের যে কোনো রাষ্ট্রে যারা আছেন আমার ভাইয়েরা, কলেজার টুকরারা, আমি এখনই পাঁচতলা বিল্ডিং এর ফাউন্ডেশনের আমরা মাটি কেটে শুরু করে দেব। সারা দুনিয়ার আমার কলেজার টুকরা প্রবাসীরা যারা পারেন সহযোগিতা করেন, আপনারা 1 লক্ষ, 2 লক্ষ, 5 লক্ষ, 10 লক্ষ, 5 টন রড দিয়েন, 10 টন রড দিয়েন, 100-200 ব্যাগ সিমেন্ট দিয়েন, আপনাদের উসিলাই তো সব হবে আমার প্রবাসী ভাইয়েরা। রাব্বুল আলামিন সবার সহযোগিতার হাত যেন বাড়াই দিতে পারে। আল্লাহ তুমি মনের পরিবর্তন করে দিও। এখানে আমি অনেক বিশাল বোল্ডিং করতেছি যেন 1000 ছাত্র এবং ছাত্রী কোরআন হেফজ করতে পারে, লেখাপড়া করতে পারে, এরা যেন বোর্ডিং এ থেকে লেখাপড়া করতে আল্লাহ, আমার আব্বা আম্মা যেমনে চলে গেছেন, আমিও তো চলে যাব। ও মাবুদ, দেখতে চাই, এই বিশাল বিল্ডিং দেখতে চাই আল্লাহ। একটু বলেন আল্লাহ। আল্লাহ মেহেরবানি করো আল্লাহ, খায়রাল মুইনিন খায়রাল মাসউলিন। উফাবিযু আমরি ইলাল্লাহ, ইন্নাল্লাহা বাসীরুম বিল ইবাদ। দিও আমাদের জবানে জারি রেখে লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূল সাল্লাল্লাহু।